বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। আমি আইয়ুব নবীর ঘটনাটা বলছি। একটু আগে আমার আনিসুর ভাই একটু প্রশ্ন করেছিল যে সব থেকে স্বামী ভক্ত বিবি ছিল কে? কে? জোরে বল। রহিমা। সেই জন্য এই গজলটি বলছি। আম্মাজান রহিমা তিনি কেমন স্বামী ভক্ত ছিল একটু মন দিয়ে শুনুন। স্বামী স্ত্রীর কেমন ভালোবাসা ছিল আর আমাদের ঘরের স্বামী স্ত্রীর কেমন ভালোবাসা একটু মন দিয়ে শুনুন। আমাদের ঘরের স্বামী স্ত্রী হয়ে যায় যদি ভুল, খাটের মাঝখানে চলে আসে একখানা ক্যাপসুল। ওই ক্যাপসুলটার নাম কি? পাশ বালি। শ্বশুর বাড়ির থেকে যেটা দেয় এরকম মোটা পানা, এরকম বড়। হ্যাঁ, 3-4 দিন স্বামী স্ত্রী আলাপ হয় না। হ্যাঁ, বলছি দেখুন। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। ওর স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রবানা, করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রবানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা, ওর ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। আইয়ুব নবীকে আল্লাহ পাক এই পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা করেছিল এবং আইয়ুব নবী চারজন স্ত্রীকে নিয়ে খুব সুখে শান্তিতে সংসার করছিল। আইয়ুব নবী যখন পরীক্ষা শুরু করলো আল্লাহ পাক উট, দুম্বা, গরু, ছাগল, বিল্ডিং, বালাখানা সব কিছু মাটির সঙ্গে মিশে গেল, আর কিচ্ছু নেই। দুবেলা দুমুঠো খাওয়ার মতো আইয়ুব নবীর ঘরে আর খাবারও নেই, কিচ্ছু নেই। এইবার চারজন বিবি ছিল, কজন ছিল? এই চারজন স্ত্রী ছিল কজন? এ বাবু, স্ত্রী মানে কি জানো? স্ত্রী মানে কি? ওরে বাবা, বলে বউ। স্ত্রী মানে বউ, এরা ঠিক জানে। আমি হাত দিয়ে দেখাচ্ছি আয়রন, এরা বলতে না, বলে বউ। <laughs> মানে শিখেছো কোত্থেকে? শফিক দেখেছো কে কে একটু হাত তুলে দিন। হ্যাঁ, বলে আমি, বলে বাসটা পড়িয়েছে কমনি, বুঝতে পারতো? হ্যাঁ, ঘটনা ওই জায়গায় পড়েছে। যাই হোক, আইয়ুব নবী যখন পরীক্ষা শুরু করে দিল, আইয়ুব নবী যখন সব শেষ হয়ে গেল, আইয়ুব নবীর চারজন বিবির ভিতরে দুটো ভাগ হয়ে গেল। আম্মাজান রহিমা একা একদিকে আর তিনজন বিবি একদিকে। আম্মাজান রহিমা কি বলছে আর তিনজন বিবি কি বলছে দেখুন, বলছে দেখুন, মন দিয়ে শুনুন।
চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগী ভরে গেল, মায়ের মধ্যে শুনুন, কুষ্ঠ রোগী ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগী ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। ওর চলে গেল তিনটি বিবি, রইল শুধু রহিমা। আহ, আইয়ুব নবী যখন সব কিছু শেষ হয়ে গেল, তিনটে বিবি চলে গেল। তিনটে বিবি কোথায় গেল? সব চলে গেল। তিনটে বিবি যুক্তি করতেছে, বলে এই বউ, বলে কি হয়েছে? বলে আইয়ুব নবী তো সব শেষ হয়ে গেছে, খাবে কি? ও বলে এই বউ তুই খাবি কি? বলে তোর চিন্তা তুই কর। বলে চলো এক কাজ কর, আমরা বাপের বাড়ি পালাই। বুঝতে পারেননি? আহ, আমি যখন বিয়ে করার সময় আমার মাসুম ভাই গিয়েছে আমার বউটারে দেখতি, আর আমার বউটারে যখন দেখতি আমার মানে শ্বশুর বাড়ির লোক বলতে মাসুম ভাই রে যে খোকা তোমার ভাই কি করে? আর মাসুম ভাই বলতে ওই ওখান থেকে জমিগুলো সব আমার, আর আমার ভাই জজের উপরের পোস্ট, মানে আমি জজের ভ্যান চালাই, বুঝতে পেরেছো? ওরা মনে করতে বিরাট ব্যাপার স্যাপার বলে আমার বেটে দিল। বাড়ি এসে দেখে ঘরে শুয়ে রয়েছে, আসমানে চাঁদ দেখা যাচ্ছে, ঠিক মতন খাওয়া দিতে পারতি না। এখন ওই বউ রোজার সময় ঈদের সময় আসতে সামনে, এখন যদি ঠিকঠাক জামা কাপড় না দিতে পারি, খাবার না দিতে পারি তিন বেলা তিন মুঠো, ও ভাই বউ থাকবে বলে মনে হয়? আমার বললো এই দেখো ভালোবেসে বলে 50 টাকা দাও দিন, একটু বাপের বাড়িতে ঘুরে আসি। ওই যে বেটি বাপের বাড়ি যাবে আর ভিটে পা দেবে না, বুঝতে পারেননি? তিনটে বউ চলে গেল, শুধুমাত্র রয়েছে আম্মাজান রহিমা। এই আম্মাজান রহিমা কি করছে মন দিয়ে শুনুন। শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়। এই তোরা একটু ভালো করে শোন। শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আইয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা, ওরে স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা।
কত ভালোবাসা, কত মহাব্বত। আইয়ুব নবীর সারা শরীর আল্লাহ পচিয়ে দিয়েছে এবং শরীর থেকে এত দুর্গন্ধ বার হচ্ছে গ্রামের মানুষ থাকতে পারছে না। আইয়ুব নবীর কাছে এসে বলছে, আইয়ুব তোমাকে আর গ্রামে থাকতে দেওয়া যাবে না, তুমি চলে যাও। আহারে, যখন গ্রামবাসীরা তাড়িয়ে দিল, ওই সময় আম্মাজান রহিমা স্বামীর হাতটা ধরে বলছে, গ্রামবাসীরা তোমাকে যখন তাড়িয়ে দিল, চলো তোমাকে নিয়ে জঙ্গলে চলে যাব। আহারে, আইয়ুব নবীর হাতটা ধরে গভীর জঙ্গলের ভিতরে চলে গেল। আর বলুন দিনে, আমার যদি সোঁয়াশে রোগ হয়, আমার যদি শরীর পচে যায়, সারা গ্রামে দুর্গন্ধ ছড়াচ্ছে, গ্রামবাসীরা যদি বলে সিরাজুল ইসলাম তোমাকে আর গ্রামে থাকা যাবে না, চলে যাও, গ্রামবাসীরা যদি আমার তাড়িয়ে দেয়, আর আমার ঘরে যদি বউ থাকে, আমার বউকে আমার হাতটা ধরে বলবে চলো তোমার জঙ্গলে চলে যাই, বলবে বলে মনে হয়? বলবে আমার দিক ফিরে টান টান হয়ে দাঁড়া, বুকে তিনটে লাথি মেরতিস, বাপের বাড়ি চলে যাচ্ছি, তুই পড়ে ওখানে মরতিস মর, আমার লে মরিস কেন? হ্যাঁ, বুঝতে পারেননি? আমার হসপিটালে ভর্তি করেছে, দুটো কিডনি খারাপ হয়ে গেছে। আমার মানে বাড়ি যখন ফোন করেছে, বলতেছে তোমার স্বামীর দুটো কিডনি খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমার বউ থাকবে বলে মনে হয়? বাপের বাড়ি ফোন করেছো, করে বলতেছো ও আব্বা, বলে কি হয়েছে মা? বলে এমন রুগীর সাথে বেঁধেছো সে ফাল্গুন মাস পর্যন্ত বাঁচবে না। হ্যাঁ, ও আমার অন্য জায়গায় কন্ট্যাক্ট করো। বুঝতে পারেনি? এবারে দেখুন আইয়ুব নবীর শরীরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কেমন পরীক্ষা নিচ্ছে। আর আম্মাজান রহিমার ভালোবাসা দেখুন, শেষ কথায় বলছে দেখুন, পোকাই ভরে গেল দেখো, পোকাই ভরে গেল দেখো, ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। আইয়ুব নবীর ঠোঁটে আল্লাহ পাক রব্বুল আলামিন, আইয়ুব নবীর ঠোঁটে আর জিভে যখন পোকা দিয়েছে, আম্মাজান রহিমা যখন ওই হাত দিয়ে ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলবে, ওই সময় বলছে ঠোঁটে হাত দিও না রহিমা, আমার ঠোঁটে খুব যন্ত্রণা, ওই জন্য আমার ঠোঁটে হাত দিও না। ওই সময় আম্মাজান রহিমা নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, একটু জোরে হোক না সুবহানাল্লাহ। আমার যদি ঠোঁটে ক্যান্সার হয় বাপ, আর আমার বউটার দিকে যদি বলি এই গেলাসে ঠোঁট লাগিয়ে পানি খেয়ে তুই একটু খা দিন, খাবে বলে মনে হয়? বলে তুই মরতিস মর, আমার লে মরিস কেন? হ্যাঁ, ওই গেলাস তুলে আমার থমনায় ঝাড়বে না? বলছে দেখুন শেষ কথায়, পোকাই ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আইয়ুব নবী বলে বিবি সবাই গেল চলে, তুমি কেন আমায় নিয়ে আছো এখনো পড়ে? স্বামীর সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে, স্বামীর সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে। কে বলছে? আমাদের রহিমা বলছে, স্বামীর সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে, তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না, ওর জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না, ওর জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না। আইয়ুব নবী বলছে সবাই তো ছেড়ে চলে গেল, তাই আর তুমিও চলে যাও। ওই সময় আম্মাজান রহিমা বলছে আমি জানি আপনার পায়ের তলায় আল্লাহ পাক আমার জান্নাত গোপন করে রেখেছে, তাই আমার জীবন চলে যায় যাক, আপনার সেবার থেকে আমি দূরে যাব না, আপনার সেবা করে আমার দিনটা কাটিয়ে দিতে চাই, আল্লাহর জান্নাত আমি হাসিল করতে চাই। আমাদের সেবা তো দূরের কথা, আমাদের স্বামী, আমাদের ভাবিরা, আমাদের বউরা আমাদের মাথা তিন টাইম চিবিয়ে খায়, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রে শোবার সময় গ্যাসের ট্যাবলেট হিসেবে খেয়ে তারপর সই নইলে এদের ভাত হজম হয় না বাবা।